আসসালামু আলাইকুম viewers, welcome back to Safi কিচেনে। বরাবরের মতো আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। মূলার কথা শুনলে আমরা অনেকেই হয়তো বা দূরে সরে যাই বা মূলার গন্ধ অনেকেই সহ্য করতে পারি না। আশা করি আজকে আমি যেভাবে রান্না করবো এইভাবে রান্না করলে আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। চলুন দেখে আসি সম্পূর্ণ রেসিপিতে। এর জন্য প্রথমে আমি একটি কড়াইতে পানি গরম করে নিয়েছি। কুসুম গরম পানিতে দিয়ে দিলাম কেটে রাখা মূলা। মূলাগুলো আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি স্লাইস করে। আমি এগুলোকে দুই থেকে তিন মিনিট ভালো করে ভাপিয়ে নিব। এতে মূলার যে উগ্র গন্ধ থাকে সে গন্ধটা আর থাকবে না। আমরা যারা মূলা খেতে পছন্দ করি না তারা কিন্তু এইভাবে মূলাগুলোকে রান্না করতে পারি, তাহলে কিন্তু এই গন্ধটা সহজে পাবো না। মূলাগুলো ভাপা হয়ে গেছে, এগুলো আমি ট্রান্সফার করে নিলাম। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিব রান্না করার জন্য রেগুলার তেল। এই তেলে দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ। আমি আজকে রান্নাটা কিন্তু শিং মাছ দিয়ে করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু বড় মাছ দিয়ে মূলা বেগুন এভাবে রান্না করতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে আমি পানি দিয়ে দিলাম। এরপরে এতে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা এবং জিরা বাটা ব্যবহার করেছি। সেই সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা জিরা বাটা অবশ্যই দিবেন, আদা রসুন বাটা না দিলেও। মাছের তরকারিতে জিরা বাটা কিন্তু দিতে হয়, আপনারা কিন্তু জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর আমি এই শিং মাছ দিয়ে দিব। শিং মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। প্রথমে কোনো রকম পানি ব্যবহার করবো না, পানি ছাড়া প্রায় এক মিনিটের মতো ভালোভাবে মশলার সাথে মাছটাকে কষিয়ে নেব। এরপর পানি দিয়ে আবার মাছটাকে কষিয়ে নেব। এবার আমি পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। পানি দিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। পানি শুকনো হয়ে গেলে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এবার এই মশলাতে আমি অ্যাড করে দিব ভাপিয়ে রাখা মূলা। এবার মূলাগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে মূলাগুলোকে প্রায় দুই মিনিট আমি এইভাবে রান্না করব। আমি এখানে কিন্তু বেগুন অ্যাড করব, বেগুনটা একটু পরে অ্যাড করব। মূলাটা প্রায় দুই মিনিট রান্না করার পর এখানে আমি দুইটি বেগুন কেটে নিয়েছি, বেগুনটা অ্যাড করে দেব। এবার মূলা বেগুন খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিব। এরপরেতে পানি দিয়ে মূলা বেগুনটাকে কষিয়ে নিব।
আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি এখনও তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার ভিডিও সম্পর্কে একটি কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন এবং আপনার পরবর্তী কেমন ভিডিও চান সেটু জানাবেন। আমার মূলা বেগুন কষানো হয়ে গেছে। এবার আমি মূলা বেগুনের ঝোল দিয়ে দিব, সাথে শিং মাছটাও দিয়ে দিব। শিং মাছটা কিন্তু আমি ঝোল দেওয়ার আগেই একটু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, আর একটু মাছটা যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। মাছটা কিন্তু এই পর্যায়ে ভেঙে যাবে না, একটু আলতোভাবে নাড়তে হবে। এরপর আমি এতে ঝোল দিয়ে দিলাম। ঝোলটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। আমরা অনেকে ঝোল তরকারি খেতে পছন্দ করি, আবার অনেকে কিন্তু মাখা মাখা তরকারি খেতে পছন্দ করি, তাই সেই অনুযায়ী ঝোলটা দিয়ে নিব আমরা। কম বেশি সবাই আমরা এই রান্নাগুলো করে থাকি, কিন্তু যারা নতুন রাঁধুনি তাদের জন্য কাজে লাগবে ভিডিওটি। সবসময় শেষে আমি অ্যাড করে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু জিরা গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু শীতকালীন সবজির ক্ষেত্রে মনে হয় আমার কাছে ধনিয়া পাতাটা বেশি ভালো লাগে, এই কারণে আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আবার চাইলে ধনিয়া পাতা অ্যাড করে আপনারা একটু পরে নামিয়ে নিতে পারেন অথবা একটু জালও দিতে পারেন। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এবার এটাকে আমি সার্ভ করে নেব। এই তো আমার হয়ে গেল শিং মাছ দিয়ে মূলা বেগুনের ঝোল। আপনারা যদি রেসিপিটি না করে থাকেন একবার হলে রেসিপিটি ট্রাই করে থাকবেন এবং কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।